এক সাহাবীর সত্য ঘটনা, যেই সাহাবী নিজের রায় ফিরিয়ে নিলেন আল্লাহর ভয়ে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। মক্কার পাহাড়ি পথগুলো তখনও অন্ধকারে ঢাকা। দিনে রোদে পাথর জ্বলত, রাতে নামত নিঃশব্দ অন্ধকার। Islam তখনও প্রকাশ্যে আসেনি। মুসলমানরা গোপনে ইবাদত করতেন আর কুরাইশদের অত্যাচার দিন দিন বেড়েই চলেছিল। ঠিক সেই সময় একজন ক্ষীণ দেহি ছোটখাটো মানুষ নীরবে পাহাড় বেয়ে নামছিলেন। চুল এলোমেলো, হাতে একটি লাঠি। দেখলে কেউ ভাবতেই পারত না এই মানুষটি একদিন কোরআনের শব্দে কাঁপিয়ে দেবেন মক্কা। তিনি ছিলেন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। Islam এর আগের দিনগুলোতে আবদুল্লাহ ইবনে মাসুদ ছিলেন এক সাধারণ রাখাল। তিনি উতবা ইবনে মুয়াইতের ভেড়া চড়াতেন। কোনো বংশমর্যাদা ছিল না তার। সে ছিল না কোনো বড় গোত্রের সন্তান, ছিল না তার কোনো শক্তিশালী আত্মীয়, না ছিল অস্ত্র, না ছিল প্রভাব। একদিন দুপুরের তপ্ত রোদে দুজন মানুষ পাহাড়ের দিকে এগিয়ে এলেন। একজন ছিলেন শান্ত মুখের, চোখে গভীর মমতা, অন্যজন দৃঢ় চেহারার, শক্ত কণ্ঠের। তারা বললেন, হে যুবক, আমাদের একটু দুধ দেবে? আবদুল্লাহ মাথা নিচু করে বললেন, এই ভেড়াগুলো আমার নয়, আমি মালিকের অনুমতি ছাড়া দিতে পারি না। এই কথাটাই ছিল পরীক্ষার মুহূর্ত। তার সততার উত্তর শুনে একজন মৃদু হেসে বললেন, তুমি সত্যবাদী যুবক। এই মানুষটি ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল। সেদিন আবদুল্লাহ বুঝে গেল এরা সাধারণ মানুষ নন। কিছুদিন পর আবদুল্লাহ ইবনে মাসুদ Islam গ্রহণ করলেন। Islam গ্রহণ করলেই সবাই সাহসী হয়ে যায় না, কিন্তু আবদুল্লাহর ঈমান ছিল ব্যতিক্রম। তার ঈমান নীরব ছিল না, ছিল দৃঢ়, অটল। একদিন সাহাবীরা আলোচনা করছিলেন, কেউ কি কুরাইশদের সামনে প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করবে? সবাই চুপ, কারণ জানত এর ফল ভয়াবহ হতে পারে। তখন আবদুল্লাহ ইবনে মাসুদ দাঁড়িয়ে বললেন, আমি করব। সবাই অবাক, বলল, তুমি তো দুর্বল, তোমার গোত্র নেই, তোমাকে কে রক্ষা করবে? তিনি শান্ত কণ্ঠে বললেন, আল্লাহই আমার রক্ষক। সেই দিন কাবা প্রাঙ্গণে কুরাইশ নেতারা বসেছিল। হঠাৎ তারা শুনল এক কণ্ঠ, আর রহমানু আল্লামাল কুরআন। এই কণ্ঠ ছিল কোমল, কিন্তু শব্দ ছিল বজ্রের মতো। লোকেরা থমকে গেল। কুরাইশরা ছুটে এলো, আবদুল্লাহ ইবনে মাসুদকে মারতে লাগল। রক্ত ঝরল তার মুখ থেকে, কিন্তু আবদুল্লাহ থামলেন না। তেলাওয়াত চলতেই থাকল।
মার খেয়ে অজ্ঞান হয়ে পড়লেন, কিন্তু কুরআনের শব্দ থামেনি। অজ্ঞান হয়ে পড়ার আগ পর্যন্ত তিনি কুরআন পড়ে গেলেন, কারণ তার হৃদয় থেকে উঠেছিল। সেদিন মক্কা বুঝে গিয়েছিল, এই দিন থামানো যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত রেখে বললেন, তুমি এমন একজন যাকে আল্লাহ সম্মান দিয়েছেন। তিনি আরও বললেন, যে ব্যক্তি কুরআন নতুনভাবে নাজিল হওয়ার মতো শুনতে চায়, সে যেন আবদুল্লাহ ইবনে মাসুদের কাছ থেকে শোনে। এই কথা কোনো সাধারণ প্রশংসা নয়, এটা ছিল জান্নাতের সার্টিফিকেট। সময় গড়াল, Islam শক্তিশালী হল। আবদুল্লাহ ইবনে মাসুদ হলেন বড় দায়িত্বশীল ব্যক্তি। একদিন এক ব্যক্তিকে তার সামনে আনা হল। অভিযোগ ছিল চুরির। সব প্রমাণ দেখে তিনি প্রথমে কঠোর সিদ্ধান্ত দিলেন। সবাই ভেবেছিল বিষয় শেষ, কিন্তু সেদিন রাতে আবদুল্লাহ ঘুমাতে পারলেন না। তিনি উঠে অজু করলেন, নামাজে দাঁড়ালেন, কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বিধান ঠিকভাবে বুঝেছি, নাকি আমার অন্তরে কঠোরতা ঢুকে গেছে? হে আল্লাহ, আমি কি রাগের বশে সিদ্ধান্ত নিয়েছি? এই প্রশ্নটাই তাকে আলাদা ভাবনায় ফেলে দেয়। সকাল হতেই তিনি নিজের সিদ্ধান্ত ফিরিয়ে নিলেন। নতুন করে তদন্ত করলেন। দেখা গেল লোকটি ক্ষুধার্ত ছিল, অপরাধ ইচ্ছাকৃত ছিল না। তিনি তখন বললেন, আমি আল্লাহর সামনে দাঁড়াব, আমি চাই না অন্যায়ের ভার নিয়ে দাঁড়াতে। লোকেরা অবাক হয়ে বলল, তুমি তো চাইলে কঠোর হতে পারতে, তুমি তো বড় আলেম, কেন নিজেকে প্রশ্ন করছ? তিনি বললেন, আল্লাহর ভয় না থাকলে ক্ষমতা মানুষকে ধ্বংস করে দেয়। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আবদুল্লাহ ইবনে মাসুদের মতো মানুষ এই উম্মতের জন্য রহমত। যদি পৃথিবী আবদুল্লাহ ইবনে মাসুদের মতো তিনজন পেত, তাহলে তা যথেষ্ট হতো। আবদুল্লাহ ইবনে মাসুদের জীবন আমাদের শেখায়, ঈমান মানে শুধু কথা নয়, সাহস মানে শরীরের জোরে নয়, ঈমানের জোরে। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর ভয়ে নিজের ভুল স্বীকার করাই প্রকৃত তাকুয়া।